বাড়িতে যখন মাছ মাংস থাকে না, ঝাল ঝাল একটা স্পাইসি কিছু একটা খেতে ইচ্ছে হয়, তখন আমি বাড়িতে এই স্পাইসি মুইঠাটা বানিয়ে নিই। এই মুইঠাটা বানিয়েছি আমি আজকে সোয়াবিন দিয়ে। সোয়াবিনের মুইঠা এতটাই টেস্টি হয় বন্ধুরা, যেটা তোমরা না খেলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। তো আজকের আমি খুব সহজেই এই সোয়াবিনের মুইঠাটা বানিয়ে নিয়েছিলাম। এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে আর কি, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ করলাম। তো চলো বন্ধুরা কিভাবে বানালাম সমস্ত কিছু বলে দিই। তো প্রথমেই দেখো সোয়াবিনের মুইঠা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সোয়াবিন। তো সোয়াবিনটা না আমি এখানে নর্মাল জলে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। আর যখন কারোর তাড়া থাকবে তখন কিন্তু এটা গরম জলে ভিজিয়ে রাখলেও কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার কাছে সময় হাতে ছিল, তাই আমি এটা নর্মাল জলেই বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এখন এদিকে একটা বড় মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এদিকে সোয়াবিনগুলো জল থেকে একদম ভালো করে চিপড়িয়ে ওই মিক্সিং জারের মধ্যে দু টুকরো আদা সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। তো এই যে এই পেস্টটা কিন্তু একদম মিহি হবে না, এরকম ছিবড়ে ছিবড়ে টাইপের হবে। সমস্ত পেস্টটা একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে দিয়েছি একটু পেঁয়াজ কুচি, পরিমাণ মতো নুন, একটু হলুদ আর এক চামচ মতন লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা আগেই দিয়েছিলাম পেস্টের সময়, তাই আর এখন কাঁচা লঙ্কা দিলাম না, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়েছি এখানে দু থেকে 3 চামচ মতন বেসন। দিয়ে এটাকে ভালো মতন একটু মেখে নিলেই কিন্তু এটা একটা শেপ দেওয়ার মানে আকারে তৈরি হয়ে যাবে, কারণ এর মধ্যে কিন্তু জলের আর প্রয়োজন হবে না। এবার এই যে আমি গোল গোল করে একটা গোল্লা পাকিয়ে নিচ্ছি। তো প্রত্যেক কটা মুইঠা কিন্তু আমি এইভাবে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে যে যেমন খুশি শেপ দিতে পারো, তবে আমি একটু বড় বড় সাইজের গোল গোল বানিয়ে নিয়েছি। তো প্রত্যেক কটা মুইঠা আমি বানিয়ে নিয়েছি। এবার কিন্তু এগুলো তেলে ভেজে নেওয়ার পালা। তো কড়াইয়ে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, দিয়ে একে একে সমস্ত মুইঠাগুলো আমি এর মধ্যে দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু যেহেতু অল্প পরিমাণের মুইঠা বানিয়েছি তাই কিন্তু একেবারে সমস্ত দিয়েছি। তবে তোমরা বেশি পরিমাণে বানালে তাহলে কিন্তু একেবারে সমস্ত মুইঠা কিন্তু ভাজতে যাবে না, কারণ এগুলো খুবই সফট হয়। সোয়াবিনের এই মুইঠাগুলো ভাজতে গেলে কিন্তু ভেঙে যাবে। আর এটা একটু ভালো মতন তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু সোয়াবিনের মুইঠাগুলোকে তেলের মধ্যে দিয়ে একদম লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো প্রত্যেক কটা মুইঠা কিন্তু দেখে বন্ধুরা বুঝতেই পারছো আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু রান্নাটা চাপিয়ে দেবো, কিন্তু তার আগে মশলাটা করে নিই। মশলা করার জন্য এখানে একটা মিক্সিং জারের মধ্যে দুটো পেঁয়াজ, তারপরে একটু আদা রসুন আর কয়েকটা পাকা লঙ্কা, মানে শুকনো লঙ্কা আর কি, অল্প জল দিয়ে মিহি পেস্ট করে নিয়েছি। তো মশলাটা আমাদের রেডি হয়ে গেছে। এদিকে না একটু স্কিপ হয়ে গেছে এটা। তো ওই তেলের মধ্যে না আমি একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম ওই মশলাটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর ওই মিক্সিং জারের মধ্যে এবার দিয়ে দেবো এখানে টমেটো। এখানে প্রায় দেড়খানা মতন টমেটো আমি একদম পেস্ট করে নিচ্ছি। টমেটো পিউরি দিয়ে রান্নাটা করলে না খুব সুন্দর হয়। তো এই যে টমেটো আমার পিউরি রেডি হয়ে গেছে। এবার ওই পেঁয়াজ রসুনটা হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পিউরিটা। দিয়েছি পরিমাণ মতো নুন, সামান্য হলুদের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো মতো নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন মোটামুটি তেল একদম ছেড়ে দেবে, তো এই যে একদম কিন্তু কষানো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আর তোমরা যারা এই মুইঠাটার মধ্যে অনেকেই আছে যে আলু দিয়ে খেতে চাও, তারা কিন্তু আলুটা ভেজে এই সময় কিন্তু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু জল দেবে। আমি আর আলু দিলাম না, আমি শুধুমাত্র মুইঠাটাই বানালাম। এবার জলটা পরিমাণ মতন দিয়ে আমি জলটা বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু সমস্ত মুইঠাগুলো দিয়ে দিয়েছি। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই সোয়াবিনের মুইঠাগুলো কিন্তু দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, তার কারণ এটা কিন্তু খুবই সফট হয়, ভেঙে যাবে। তো মোটামুটি খানিকক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন একটু চিনি। আর নুনের পরিমাণটা একটু কম হয়েছিল, তাই অল্প একটু নুন দিয়েছি। আর দিয়ে দিয়েছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর সাথে দিয়েছি 1 চামচ মতন ঘি। ব্যাস, এই ঘিটা দিলে না এই মুইঠার স্বাদটা না দারুণ লাগে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এই মুইঠার মধ্যে ঘিটা কিন্তু দেবে। সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি ঢাকনা চাপা দিয়ে একটু রেখে দিয়েছিলাম। ব্যাস, এখন কিন্তু মুইঠাটার কালারটা আমার কিন্তু কি দারুণ এসছে। তো এখন তৈরি হয়ে গেছে খাওয়ার জন্যে মুইঠা। অবশ্যই কিন্তু তোমরা জানিও যে আমার এই মুইঠার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই একটা লাইক করে দিও, ছোট্ট একটা কমেন্ট করো, আর পারলে এই ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করো। আর অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করো। আর হ্যাঁ, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, কেউ যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে এইরকম নিত্য নতুন আরও রেসিপি কিন্তু দেখতে পারবে আমার চ্যানেলে। তো যাই হোক, মুইঠাটা এতটাই সুন্দর হয়েছে, শুধু শুধু কিন্তু শুধু মুখে আমি দুটো খেয়ে নিলাম, বেশ ভালো লাগলো কিন্তু গরম গরম। আর এই মুইঠাটা না মানে ভাত দিয়ে, রুটি দিয়ে, সব কিছু দিয়ে না দারুণ লাগে খেতে।